এদিকে সময় যত গড়াচ্ছে ততই লাশের সারি বাড়ছে। নিহতের সংখ্যা সরকারিভাবে গোপন করা হচ্ছে। বিমান বিধ্বস্ত নিয়ে ভয়াবহ চক্রান্ত ফাঁস। লাশ নিয়েও চলছে ভয়ঙ্কর লেভেলের রাজনীতি। গোপন করা হচ্ছে নিহতের সংখ্যা।
এই যে এতগুলো প্রাণ গেছে, এগুলোর এগুলো দায়ভার কে নেবে? আমরা ওইখানে ক্লাস করি, প্রতিদিন উপর দিয়ে একটা একটা বিমান আসে যায়।
কোচিং শেষ করে আমরা জানালার পাশে দাঁড়িয়েছি, তখনই হচ্ছে প্লেনটা ক্র্যাশ করছে, সমানভাবে ক্র্যাশ করছে, এই জন্য পাইলট সহ যারা যে স্টুডেন্ট ছিল সবাই মারা গেছে। উপরে ছাদে যে দুজন ছেলে ছিল উপরে হা করে তাকিয়ে ছিল, ওদের উপরে পড়ছে, ওরা উল্টায় গেছে। অনেক ছিল।
প্রায় চারশো, প্রায় চারশো।
আগুন দেখার পরে ওখানে আর্মিরা চলে আসে। আর্মিরা খুব।
এখানে নিহত যারা যেসব পরিবারগুলো আছেন তাদের পিতামাতার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান আসামি করে মামলা করবেন। এই রাষ্ট্রের কাছে আপনি আপনার ক্ষতিপূরণ চাবেন, এটার কারণ জানতে চাবেন কিভাবে এই ঘটনা ঘটেছে। কারণ ডক্টর ইউনূস তিনি তিনার মতো দেশ চালাচ্ছেন, আমি বলছি না যে তার জায়গায় তিনি ব্যর্থ, কিন্তু তিনি দেশ চালালে পুরো দেশের খবর তাকে রাখতে হবে। তিনি একদিকে অর্থনীতি ঠিক করবেন, একদিকে একদিক ঠিক রাখবেন, আরেকদিক দেশের পুরো গোয়েন্দা সংস্থার উপরে তার কোনো নিয়ন্ত্রণ থাকবে না। এইভাবে একটা দেশ চলতে পারে না।
আজ দুপুর একটা ছয়ে বিমানটি উড্ডয়ন করে। তখনও ক্লাসের মধ্যে সেই ছোট ছোট বাচ্চাগুলো ক্লাস করছিল। তাদের চোখে ছিল রঙিন স্বপ্ন, বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, কেউ আবার পাইলটও হবে। তবে তারা জানতো না যে একজন পাইলটের কারণে তাদের জীবনগুলো যাবে। বিমানটি আকাশে মাত্র বারো মিনিট উড়ে। একটা আঠারোর দিকে বিমানটি মাইলস্টোন স্কুলের উপরে বিধ্বস্ত হয়।
জানিয়ে রাখি যে বিমান বিধ্বস্তের ঘটনায় এখনো হাসপাতাল জুড়ে যে স্বজন যারা রয়েছেন তাদের আর্তনাদ আমরা এখনো শুনতে পাচ্ছি।
মাত্র ছ মাস আগে বিয়ে, আর দুদিন পর স্ত্রীকে নিয়ে ছুটি কাটাতে যাবার কথা ছিল। বিমান বিধ্বস্ত হয়ে চির ছুটিতে চলে গেলেন স্কোয়াড্রন লিডার তৌকির ইসলাম। ঢাকা বিধ্বস্ত বিমান বাহিনীর যুদ্ধ বিমানের পাইলট ছিলেন তৌকির। তার বাবা মাকে জানানো হয়নি সন্তানের মৃত্যুর সংবাদ। তাদের নিয়ে আসা হয়েছে ঢাকায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে চলমান পরিস্থিতি, রাজনীতির যে বিষয়টা নিয়ে সারা দেশে তুলপাড় চলতেছে, তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো দেখে আসবো। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
এখানে নিহত যারা যেসব পরিবারগুলো আছেন তাদের পিতামাতার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান আসামি করে মামলা করবেন। এই রাষ্ট্রের কাছে আপনি আপনার ক্ষতিপূরণ চাবেন, এটার কারণ জানতে চাবেন কিভাবে এই ঘটনা ঘটেছে। কারণ ডক্টর ইউনূস তিনি তিনার মতো দেশ চালাচ্ছেন, আমি বলছি না যে তার জায়গায় তিনি ব্যর্থ, কিন্তু তিনি দেশ চালালে পুরো দেশের খবর তাকে রাখতে হবে। তিনি একদিকে অর্থনীতি ঠিক করবেন, একদিকে একদিক ঠিক রাখবেন, আরেকদিক দেশের পুরো গোয়েন্দা সংস্থার উপরে তার কোনো নিয়ন্ত্রণ থাকবে না। এইভাবে একটা দেশ চলতে পারে না। সো তাকে জবাব দিতে হবে যে এটা কিভাবে হয়েছে, কেন হয়েছে, এটার পরবর্তীতে আর যে এই ধরনের ঘটনা ঘটবে না। উনি খুব স্পষ্টভাবে বলেছেন যে সাতজন বা আটজন এটার এই এটার প্রিপারেশনের জন্য তিন ঘন্টা আগে থেকে এই বিমান যারা রেডি করেছে সেখানে কারা কারা ছিল, তাদের সাথে সন্দেহভাজন কারো ফোনে আলাপ হয়েছে কিনা, ফোন নাম্বারগুলো কোনটা কোনটা ছিল, তাদের অ্যাকাউন্টে গেল কয়েকদিন ধরে কোনো টাকা পয়সা জমা হয়েছে কিনা। কারণ আমি সবকিছু চিন্তা করি প্রথম আলো দিয়ে। প্রথম আলো যদি বলে বাংলাদেশের মানবাধিকার, এই জাতিসংঘের যে মানবাধিকার একটা তারা যে অফিস দিতে চাচ্ছেন সেটা হবে কিনা হবে, প্রথম আলো যদি বলে চাই আমি চাই না, প্রথম আলো যদি বলে চাই না আমি চাই। এটা প্রথম আলো ঘটনার তদন্ত কমিটি গঠন হওয়ার আগে তারা তদন্ত প্রতিবেদন দিয়ে দিলেন যে এটা যান্ত্রিক ত্রুটি। তার মানে এখানে বিশেষ কিছু ছিল যেটা সরকারের খুঁজে বের করা উচিত। এখন সরকার মানে যদি বিমান বাহিনীর উপরে চাপিয়ে দেওয়া হয়, এখনো ক্যান্টনমেন্টে সেই দোসররাই আছেন, অতএব তাদের হাতে না, এটা প্রয়োজনে যেহেতু সিভিলিয়ান কিল হয়েছে এখানে, তাদের বিচার বিভাগীয় একটা তদন্ত কমিটি হওয়া প্রয়োজন এবং সেটা যদি আমাদের সামনে প্রকাশ পায়, আমার মনে হয় এখানে ভেতরে কিছু ছিল কি ছিল না সেটা আমরা জানতে পারবো। যদি কিছু না থেকে থাকে তারপরেও বিমান বাহিনীর আধুনিকায়ন দরকার। আমরা কিছুদিন আগে ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ দেখেছি, এখন আসলে ফোর্থ জেনারেশন ফিফথ জেনারেশন এইসব জায়গায় এসে সেই আগের মতো ওই নিচে দিয়ে যুদ্ধ না, যুদ্ধ এখন সব উপরে। সো এই জায়গায় আমার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিকায়ন করতে হবে, আমার এই বিমানের আধুনিকায়ন করতে হবে, আমি হামলা চালাতে পারা এবং হামলা আমার থেকে বাঁচা, দুইটা ব্যবস্থা আমার আধুনিকায়ন করতে হবে। এই জায়গায় আমাদের মনে হয় নতুন করে ভেবে দেখা উচিত, আর কোনো মানুষের জীবন যাক আমরা এটা চাই না।
ঘটনায় পড়বে না কেন বলেন তো? আপনি আজকে থেকে চোদ্দ বছর আগে যেই প্রশিক্ষণ বিমানকে সব দেশ তাদের ইনভেন্টরি থেকে অবসোলেট করে দিচ্ছে, বাতিল করে সরাই দিচ্ছে, সেটাকে আপনি আজকে চালাইতেছেন।
কেন চালাইতেছেন? Because এই বিমানগুলা কেনা হয়েছে দুর্নীতি করার জন্য, এই পতিতা হাসিনা সরকার টাকা বানানোর জন্য। একটা ধারণা দিই, ধরেন যদি চার হাজার কোটি টাকা ডিফেন্স বাজেট এয়ারফোর্সের জন্য বরাদ্দ থাকে, যেটা হয়েছে গত পনেরো বছর, আমি বলি চার হাজার টাকা দিয়ে বলা হয়েছে যে তুমি আধুনিকীকরণ, আমরা তো আধুনিকীকরণের দূরের কথা, আমরা চালু রাখার জায়গায় তো অনেক পিছিয়ে আছি, যে সেই চার হাজার কোটি টাকা বাজেট দেওয়া হয়েছে এবং জিনিস যতটুকু কেনা হবে সেটা কেনা হবে ধরেন আসলে এক হাজার কোটি টাকা। এখন ওভার ইনভয়েসিং করে বাকি তিন হাজার কোটি টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে এই রেহানার কাছে তারেক সিদ্দিকীর মাধ্যমে, এবং এগুলো হচ্ছে ওপেন কন্ট্রাক্টে, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট কন্ট্রাক্ট হলে এই দুর্নীতির সুযোগ থাকতো না। বাট এইভাবেই হয়েছে। আমি জনগণ হিসেবে, আমি সচেতন নাগরিক হিসেবে প্রশ্ন রাখছি যে কেন আমাদের বিমান বাহিনীকে এত বাজেট বরাদ্দ দেওয়া হবে? রাখতে পারি, অনেকে রাখছেন, বাট ভাই এই বাজেট তো দেওয়া হয়েছে বিমান বাহিনীর উন্নয়নের জন্য না, আমাদেরকে সুপ্রশিক্ষিত করার জন্য না, করা হয়েছে ওদের টাকা লুটপাটের জন্য। এই একই জিনিস হয়েছে আর্মিতে। মেজর জেনারেল মতিন কিছুদিন বছরখানেক আগে একবার চেষ্টা করেছিলেন বিপ্লবের পরে ওনার ভয়েস রেজ করার জন্য, উনি সেলফ প্রপেলড গান কেনার দুর্নীতির সাথে জড়িত, যেই টাকার সত্তর পার্সেন্ট সরাসরি রেহানার কাছে চলে গেছে। জানেন সেই সেলফ প্রপেলড গান, মানে গুলি ভরে সেটাকে, এটা আর্চারি গান, সেটা গুলি ভরে ব্যবহার করা যায় না। একবার চেষ্টা করা হয়েছিল, আমাদের চারজন সৈনিক নিহত হয়েছেন সেখানে, সেটা ফায়ার করতে গিয়ে ইন্ডিয়া থেকে আনা হয়েছিল। এখনো সেভাবে আমরা বলি ডিফেন্স বাজেট, ডিফেন্স বাজেট যেটা আছে সেটা যুক্তিযুক্ত, বাট সমস্যা কোথায়? আমাদের ডিফেন্স বাজেট যদি দশ হাজার কোটি টাকা হয়, তার মধ্যে মাত্র দুই হাজার কোটি টাকার জিনিস সত্যিকার অর্থে কেনা হয়, বাকি আট হাজার কোটি টাকা বা এইটি পার্সেন্ট জিনিস রাজনৈতিক নেতারা চেটে পুটে যে শুধু তা খান তা না, ওনারা সেটা খান। একই সাথে আমাদের এই যে ইফতেখার এবং এখানে এতগুলো শিশু মারা গেল, আমাদের এখানে এ পর্যন্ত যত ধরনের এই প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা হয়েছে সেগুলার প্রত্যেকটা রক্তের দায় তাদের হাতে। তারা সরকারকে তুষ্ট রাখবার জন্য, হাসিনা খুনি হাসিনাকে তুষ্ট রাখবার জন্য এই পারচেস বা ডিফেন্স পারচেসের নামে এগুলা করে আসছেন। তো এই জায়গায় তার মানে দুর্ঘটনা যদি হয়, কারণ আমরা রদ্দি মাল ব্যবহার করতেছিলাম, লোহা লক্কর হয়ে যাওয়া পুরনো জিনিস ব্যবহার করতেছিলাম, কেন আমরা সেটা ব্যবহার করতেছিলাম? That is a question. আপনি একজন সুপ্রশিক্ষিত, বা মনে রাখবেন বাংলাদেশের যে পাইলট, তাদের ইতিহাস আপনি জানেন, প্যালেস্টাইনের যুদ্ধে, পাকিস্তান ভারত যুদ্ধে সব থেকে কৃতিত্বের দাবিদার আমাদের পাইলটরাই, বাংলাদেশি পাইলট। বাংলাদেশি পাইলটদের মান অনেক উঁচুতে, বাট সেই সুপ্রশিক্ষিত পাইলটদেরকে আপনি চড়াইতেছেন কিসে? যেই প্লেন কোনো মতে উঠতে পারে। তার
ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির তেমনই একজন পাইলট। ট্রেনিংয়ের লক্ষ্যে তৌকির তার এফ সেভেন বিমান নিয়ে কুর্মিটোলা পুরাতন এয়ারফোর্স বেস থেকে টেক অফ করেন। এরপর উত্তরা দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল, রামপুরার আকাশ জুড়ে তিনি উঠতে থাকেন আপস। তবে কিছুক্ষণের মধ্যে তিনি বিমানে কিছু সমস্যা আঁচ করেন। কন্ট্রোল রুমে রিপোর্ট করে জানান যে তার বিমান আকাশে ভাসছে না, মনে হচ্ছে বিমান নিচের দিকে পড়ে যাচ্ছে। কন্ট্রোল রুম থেকে তাৎক্ষণিক রেসপন্স করে ইজেক্ট করার জন্য জানানো হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির শেষ মুহূর্ত অবধি চেষ্টা করেছেন বিমান বাঁচানোর জন্য।
তিনি বিমানটির সর্বোচ্চ ম্যাক স্পিড তুলে বেসের দিকে ছুটতে থাকেন। এর মধ্যে কন্ট্রোল রুমের সাথে পাইলটের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তার ঠিক এক থেকে দেড় মিনিটের মধ্যেই বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে উত্তরা মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত হয়।
কিরকম আগুনটা লাগছে ভাই।
এই বিশ্লেষক লিখেন, বিমানের ঠিক কী ধরনের টেকনিক্যাল ফেলিওরের জন্য এই দুর্ঘটনা ঘটল তা কেবলমাত্র ম্যাসিভ ইনভেস্টিগেশন হলেই তা জানা সম্ভব। Prabal news, Cox's Bazar.
আজ দুপুর একটা ছয়ে বিমানটি উড্ডয়ন করে। তখনও ক্লাসের মধ্যে সেই ছোট ছোট বাচ্চাগুলো ক্লাস করছিল। তাদের চোখে ছিল রঙিন স্বপ্ন, বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, কেউ আবার পাইলটও হবে। তবে তারা জানতো না যে একজন পাইলটের কারণে তাদের জীবনগুলো যাবে। বিমানটি আকাশে মাত্র বারো মিনিট উড়ে। একটা আঠারোর দিকে বিমানটি মাইলস্টোন স্কুলের উপরে বিধ্বস্ত হয়। এই বিমানটি ছিল আরো পঁয়ত্রিশ বছর আগের পুরনো। যে বিমানটির মেয়াদ আরো এক যুগ আগে শেষ হয়ে গিয়েছে, সেই বিমানটি নিয়ে আজ দুপুর একটা ছয় মিনিটেই পাইলট তৌকির প্রশিক্ষণের জন্য বের হয়। এটি ছিল তার প্রশিক্ষণের শেষ ক্লাস। আজ যদি তিনি উত্তীর্ণ হয়ে আকাশ থেকে মাটিতে নামতে পারতো তাহলে তিনি একজন পাইলট হিসাবে সার্টিফাইড হতো। তবে শেষ ক্লাসে তার জীবনটি শেষ হয়ে যায়। তৌকির আর সুস্থ সবলভাবে মাটিতে নামতে পারেনি। তৌকির যখন বিমানটি নিয়ে আকাশের মধ্যে উঠছিল এবং যখন বুঝতে পেরেছে এই বিমানটি কন্ট্রোল হারিয়ে ফেলেছে, তখন কন্ট্রোল রুম থেকে তৌকিরকে বলা হচ্ছে ইজেক্ট করার জন্য। তবে তৌকির সেখানেও বিমান থেকে ঝাঁপ দেয়নি। তিনি চেষ্টা করেছিল বিমানটি নিয়ে যেন সঠিকভাবে মাটিতে ল্যান্ড করতে পারে এবং সেই জন্যই মাইলস্টোন স্কুলের সে মাঠের মধ্যে বিমানটি নামাতে নেয়। তবে এর আগে বিমানটি মাইলস্টোন স্কুলের ছাদে পড়ে যায়। আর সেই ক্লাসের মধ্যেই ছিল আনুমানিক একশো থেকে একশো পঞ্চাশ জন স্টুডেন্টস। ঘটনাটি ঘটার সাথে সাথে সেখানে প্রাণ হারায় প্রায় পঁচিশ জন শিক্ষার্থী এবং আহতের সংখ্যা দুইশোরও অধিক। তখনও পাইলট তৌকির জীবিত ছিল। হসপিটাল মধ্যে নিয়ে যাওয়া হয় তাকে উন্নত চিকিৎসার জন্য, আর সেখানেই তার শেষ নিঃশ্বাসটি তিনি ত্যাগ করেন। আজকের এই মুমূর্ষু দৃশ্যগুলো আসলে কখনো ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি যখন দেখছিলাম সেই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো রাস্তার মধ্যে দৌড়াচ্ছে এবং তার শরীর থেকে চামড়াগুলো উঠে যাচ্ছে, তখন সেই দৃশ্যটি দেখার পর কোনো স্বাভাবিক মানুষ আর সুস্থ থাকতে পারবে না। আজকে বাংলাদেশের সাধারণ মানুষ, আইন শৃঙ্খলা বাহিনী, সেই সাথে প্রত্যেকটি রাজনৈতিক মহল থেকে সবাই চলে আসছে তাদেরকে দেখার জন্য। তবে এখানেও কিছু অসুবিধা রয়েছে। একজন রাজনীতির নেতার পিছনে রয়েছে পঞ্চাশ থেকে একশো জন মানুষ। এইভাবে যখন দশ বিশ জন রাজনীতিবিদরা ওইখানে যাচ্ছে তখন তাদের পিছনে শত শত মানুষের ভিড়, যেই কারণে উদ্ধার কর্মীরা সঠিকভাবে তাদের কাজটিও করতে পারছে না। এই রাজনীতির হাত থেকে কবে মুক্তি পাবো আমরা? যেখানে ছোট ছোট বাচ্চাদের প্রাণ যাচ্ছে আর সেখানে আপনারা গিয়ে মজা নিচ্ছেন, নিজেরা নিজেদের রাজনীতির বিস্তার ঘটাচ্ছেন ওইখানে। এই দেশের ভয়ঙ্কর রাজনীতির হাত থেকে বাঁচতে পারেনি মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীরা। আসলে আমাদের এই স্বাধীনতার জুলাই কি শুধু মানুষের রক্তই চায়? আজকে পাইলট তৌকির, আগামীকাল হয়তোবা অন্য কোনো পাইলটের জীবন যেতে পারে। কারণ এই মেয়াদ উত্তীর্ণ বিমানগুলো কেন এখন পর্যন্ত আকাশের মধ্যে ওড়ানো হচ্ছে, সেটা নিয়ে প্রশিক্ষণের উদ্দেশ্যে পাইলটদেরকে পাঠানো হচ্ছে। এটা শুধু পাইলটের জীবন নিয়ে ছিনিমিনি খেলা নয়, সেই সাথে আজকের এই দুর্ঘটনার পিছনে সামিল হওয়া অসংখ্য মানুষের জীবন নিয়েও খেলা। কেন এই বিমানটি আকাশে ওড়ানো হলো সেটা নিয়ে হাজারো মানুষের প্রশ্ন।
জানিয়ে রাখি যে বিমান বিধ্বস্তের ঘটনায় এখনো হাসপাতাল জুড়ে যে স্বজন যারা রয়েছেন তাদের আর্তনাদ আমরা এখনো শুনতে পাচ্ছি। তবে চিকিৎসকদের পক্ষ থেকে বারবার যেটি জানানোর চেষ্টা করা হচ্ছে, এই প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় যারা আহত হয়েছেন তাদের বাঁচানোর জন্য তারা আপ্রাণ চেষ্টা করছেন এবং বিশেষজ্ঞ দল এরই মধ্যে কাজ করছেন তাদের বাঁচানোর জন্য। আপনাকে একটু জানিয়ে রাখি যে এই জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এখন বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন বিয়াল্লিশ জন। আর এর মধ্যে আর এছাড়া ঢাকা মেডিকেল সহ উত্তরার যে কয়েকটি হাসপাতাল রয়েছে সেই হাসপাতালেও এখন সব মিলিয়ে আমরা যতটুকু সর্বশেষ আমাদেরকে সংবাদ সম্মেলনে জানানো হয়েছে আটাত্তর জন এখন বর্তমানে চিকিৎসা নিচ্ছেন এবং তাদের মধ্যে থেকে পাঁচ জনের অবস্থা খুবই আশঙ্কাজনক আমাদেরকে জানানো হয়েছে সংবাদ সম্মেলনে। প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাহিদুর রহমান পর্যন্ত সাতাশ জনের মৃত্যু হয়েছে। তবে সবচেয়ে দুঃখজনক একটি বিষয় হচ্ছে যে এই সাতাশ জনের মধ্যে পঁচিশ জনই আমরা যতটুকু জানতে পেরেছি সর্বশেষ পঁচিশ জনই শিশু, যাদের বয়স যতটুকু জানা গেছে বারো বছরের নিচে হবে এবং বা বারো বছর ছুঁই ছুঁই হবে। তো এই মর্মান্তিক দুর্ঘটনায় এখন পর্যন্ত এই সাতাশ জনের সর্বশেষ মৃত্যুর খবর আমরা পেয়েছি। আর সর্বশেষ আমাদেরকে জানানো হয়েছে পাঁচ জনের অবস্থা আশঙ্কাজনক। আর রূপা, আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই ঘটনায় যে আটাত্তর জন চিকিৎসা নিচ্ছেন এবং এর মধ্যে যে সাতাইশ জনের মধ্যে এরই মধ্যে বিশ জনের মরদেহ এরই মধ্যে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। তবে আমাদের হাসপাতাল কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন যে ছয় জনের মরদেহ শনাক্ত করা সম্ভব হয়নি। যেহেতু তাদের যেহেতু শনাক্ত করা সম্ভব হয়নি, তাই পরিবারের স্বজন যারা রয়েছেন তাদের স্বজন যারা এখন নিখোঁজ রয়েছেন, যাদের স্বজনকে খুঁজে পাচ্ছেন না, তাদের ডিএনএ সংগ্রহ করার পর সেগুলো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেই যে ছয়টি মরদেহ শনাক্ত করা সম্ভব হচ্ছে না, সেই মরদেহগুলো শনাক্ত করার চেষ্টা করা হবে। আর এখন পর্যন্ত আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে গতকাল যে বিড়ম্বনার মুখে পড়েছিল আমাদের এই চিকিৎসা সেবা পেতে আসা যে হতাহত যারা রয়েছেন তাদের, সে একটা বাড়তি ভিড় ছিল এই হাসপাতালগুলো জুড়ে। তবে আজ আমরা যেটি দেখছি যে এখানে প্রবেশাধিকার বিষয়ে একটু কড়াকড়ি আরোপ করা হয়েছে। এখানে প্রবেশ মুখগুলোতে আমরা দেখেছি সেনাবাহিনীর সদস্যরা কাজ করছেন। কোনো অপরিচিত বা অহেতুক যাতে কোনো ব্যক্তি হাসপাতালে প্রবেশ করতে না পারে সেজন্য তারা সতর্ক অবস্থানে রয়েছেন। একই সাথে স্কাউট সদস্যরা রয়েছেন এবং বিভিন্ন সংস্থার সদস্যরা ভলেন্টারি ওয়ার্ক এইখানে হাসপাতাল জুড়ে করছেন এবং যারা এখানে আহত অবস্থায় চিকিৎসা নিয়েছেন তাদের বিনা খরচে বিনা খরচে চিকিৎসা ব্যবস্থা করা হচ্ছে এবং তাদের জন্য যা যা প্রয়োজন তা করা হবে সরকারের পক্ষ থেকে, এমনটাই আমাদেরকে জানানো হয়েছে। জি রূপা, এই ছিল আমার কাছে জাতীয় বার্ন থেকে সব।
মাত্র ছ মাস আগে বিয়ে, আর দুদিন পর স্ত্রীকে নিয়ে ছুটি কাটাতে যাবার কথা ছিল। বিমান বিধ্বস্ত হয়ে চির ছুটিতে চলে গেলেন স্কোয়াড্রন লিডার তৌকির ইসলাম। ঢাকা বিধ্বস্ত বিমান বাহিনীর যুদ্ধ বিমানের পাইলট ছিলেন তৌকির। তার বাবা মাকে জানানো হয়নি সন্তানের মৃত্যুর সংবাদ, তাদের নিয়ে আসা হয়েছে ঢাকায়। রুবেল ইসলামের তোলা ছবিতে বুলবুল হাবিবের রিপোর্ট।
মর্মান্তিক সংবাদটি শুনেই রাজশাহীর উপশহরের তিন নম্বর সেক্টরের আশ্রয় নামের বাড়িতে ছুটে আসছেন আত্মীয় স্বজন। এ বাড়িতেই তৌকির ইসলাম সাগরের মা বাবা এবং বোন ও বোনজামাই বাস করেন। পুরো বাড়িতে কান্নার রোল। সোমবার বিকেলে র্যাবের একটি মাইক্রোবাসে করে তৌকিরের বাবা মা, বোন ও বড় মামাকে নিয়ে যাওয়া হয় রাজশাহীর শাহ মখদুম বিমানবন্দরে। বিমান বাহিনীর একটি বিশেষ এয়ারক্রাফটে আনা হয় ঢাকায়। তখনও বাবা মাকে জানানো হয়নি কি ঘটে গেছে।
আমার দেবরের ছেলে, শুধু পেটে ধরিনি, মানুষ করছি। তিন মাসের বাচ্চা হাতে পাইছি বাবা আমি রাজশাহী এসে।
ভাগনা খুব ভালো মনের মানুষ ছিল সাগর, সবসময় ভালোভাবে চলতো, সবার সাথে ভালো ব্যবহার, ভালো চলাফেরা। আল্লাহ তাআলা ওকে ভালো রাখুক।
তৌকির ইসলাম সাগর ক্লাস সেভেন পর্যন্ত রাজশাহীর সরকারি ল্যাবরেটরি স্কুলে পড়াশোনা করেছেন। তারপর ভর্তি হন পাবনা ক্যাডেট কলেজে। সেখান থেকে এইচএসসি পাশ করে যোগ দেন বিমান বাহিনীতে। স্কোয়াড্রন লিডার তৌকির মাত্র ছ মাস আগে ঘর বাঁধেন। স্ত্রী ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষক। আগে সুযোগ মেলেনি, বুধবার তাদের হানিমুনে যাওয়ার কথা ছিল।
এক কথায় নম্র ভদ্র আমায় আর ওই দ্বিতীয় হতে পারে না।
আমরা এই মুহূর্তে যেটা জানলাম যে ও এক্সপায়ার করেছে, আমার ভাইস্তে, আপন ভাইস্তে, আর আমার ইমিডিয়েট ছোট ভাইয়ের ছেলে।
তৌকির ছিলেন পরিবারের বড় সন্তান। তার ছোট বোন রাজশাহীর একটি বেসরকারি মেডিকেল কলেজে পড়াশোনা করেন। খুবই বন্ধুবৎসল ছিলেন তৌকির। আত্মীয় স্বজনের নিয়মিত খোঁজ নিতেন, প্রিয়জন ছিলেন সকলেরই। একজন উজ্জ্বল সম্ভাবনাময় তরুণের এমন মৃত্যু মেনে নিতে পারছে না কেউ, মানছে না কোনো সান্ত্বনা। বুলবুল হাবিব।
এই যে এতগুলো প্রাণ গেছে, এগুলো এগুলো দায়ভার কে নেবে? আমরা ওইখানে ক্লাস করি, প্রতিদিন উপর দিয়ে একটা একটা বিমান আসে যায়।
কোচিং শেষ করে আমরা জানালার পাশে দাঁড়িয়েছি, তখনই হচ্ছে প্লেনটা ক্র্যাশ করছে, সমানভাবে ক্র্যাশ করছে। এই জন্য পাইলট সহ যার যে স্টুডেন্ট ছিল সবাই মারা গেছে। উপরে ছাদে যে দুজন ছেলে ছিল উপরে হা করে তাকিয়ে ছিল, ওদের উপরে পড়ছে, ওরা উল্টায় গেছে। অনেক ছিল,
প্রায় চারশো, প্রায় চারশো।
আগুন দেখার পরে ওখানে আর্মিরা চলে আসে, আর্মিরা খুব তাড়াতাড়ি ওখানে চলে আসে। এরপর ফায়ার সার্ভিস আসে।
তো বাচ্চাটা মাথা নিচে পড়ে গেছে।
ভাই এগুলা কি? আমরা ওইখানে স্ট্রাগল করতেছি যেন আমরা রোগীদেরকে ঢুকাইতে পারি ভিতরে। ওনারা একজন আসে, একজনের সাথে আরো পঞ্চাশ জনের চারদিকে ঘেরায় নিয়ে আসছে। কেন ভাই? ওনা উনি না আসলে কি উনি দুটো ভোট বেশি পাবে? ওনার চেয়ে ওনার ভোটের চেয়ে কি দুটা জীবনের দাম বেশি না? উনি দুই দিনা দুটো জীবনের কথা চিন্তা না করে দশ জনের পঞ্চাশ জন পাতি নেতা নিয়ে আসছে ভোট নেওয়ার জন্য। কি করে? চোখের সামনে ছোট ছোট বাচ্চারা খেলা করছে, এটা কেন হইতেছে? পাইলটের দোষে নাকি বিমানের দোষে? কারণটা কি? কোন রিজন হইতেছে? কয়েকদিন আগে ইন্ডিয়াতে ইন্ডিয়ান এয়ারলাইন্স ক্র্যাশ হইলো, এগুলোর রিজন কি? কেন হইতেছে এগুলা? এগুলা কোনো রিজন আছে? এই যে এতগুলো প্রাণ গেছে, এগুলো এগুলো দায়ভার কে নেবে? কলেজ নেবে নাকি সরকার নেবে নাকি বিমান বাহিনী নেবে? আমরা ওইখানে ক্লাস করি, প্রতিদিন উপর দিয়ে একটা একটা বিমান আসে যায়।
সবসময় আমরা মানে এমনিতে তো ডিস্টার্ব হয় যে উপর দিয়ে বিমান যেতেছে আওয়াজ হয়, তাও এটা মানা যায়। এটা কি বোঝার মতো যে এতগুলো বাচ্চা মারা গেছে?
তখন আমাদের কলেজ ছুটি হয়েছিল, তখন হচ্ছে হ্যাঁ একটা বাজে, তখন আমরা আমাদের যার যার কোচিং ছিল কোচিং শেষ করে আমরা জানালার পাশে দাঁড়িয়েছি, তখনই হচ্ছে প্লেনটা ক্র্যাশ করছে।
একটা বাজে
ছোটদের ওয়ান থেকে সিক্স পর্যন্ত ওখানে ক্লাস হয়, ওখানে বাচ্চাদের তখন ওদেরও হচ্ছে একটা ছুটি হয়েছে, বাট অনেকে ডিটেনশন ছিল, কোচিং ছিল, সব শেষ করে হচ্ছে ওর ওখানে থাকা লাগছে।
ওই টাইমটা থাকা লাগছে।
অনেকে আবার খেলতেছিল মাঠে, তো তখনই প্লেনটা যখন ক্র্যাশ করছে হয়তো বা এভাবে মানে উপরভাবে ক্র্যাশ করছে কিন্তু সমানভাবে ক্র্যাশ করছে, এই জন্য পাইলট সহ যার যে স্টুডেন্ট ছিল সবাই মারা গেছে। ইনফ্যাক্ট উপরে ছাদে যে দুজন ছেলে ছিল উপরে হা করে তাকিয়ে ছিল, ওদের উপরে পড়ছে, ওরা উল্টায় গেছে।
প্রজেক্ট সেভেনের আমাদের যে প্রজেক্ট সেভেন বিল্ডিং আছে, প্রজেক্ট সেভেন বিল্ডিং এর উপর দিয়ে আসছে, একটুর জন্য ওই বিল্ডিংটা ক্র্যাশ করে এদিকে আসে নাই, শুধু জাস্ট এক দুই ইঞ্চি ব্যবধানে ওটা উপর দিয়ে চলে আসে, নাহলে ওটাতে ভাঙতো।
ইংলিশ ভার্সনে যারা ছিল তাদেরকে ইট পড়ছে, ইট ছিটে ছিটে এক একজনের গায়ে পড়ছে, মাথায় পড়ছে। আর কি বলবো বলেন এখন,
বিল্ডিং এর বাইরে ছাড়া যারা ছিল ওদের মধ্যে অনেক আহত হয়েছে, প্রায় চারশো, প্রায় চারশো চারশো চারশোর মধ্যে প্রায় একশো পঞ্চাশ জন এখন পর্যন্ত মানে আমরা তার পাশে সাংবাদিকরা ভাই আমাদের চোখের সামনে এতগুলো লাশ নিয়ে যেতেছে, এক এক সাংবাদিকরা দেখি বলতেছে একটা মানুষ নাকি মারা গেছে, একটা মানুষ মারা গেছে আমাদের চোখের সামনে দিয়ে লাশ নিয়ে যেতেছে, মাথা নাই পা নাই, ওরা কি জীবিত আছে?
অনেক ছিল, চারশো। এত করতেছেন আপনারা, তারা কোনো কিছু বলতেছে না, আপনারা তাদের ভিডিও করতেছেন ভাই। আপনি যদি একজন আগে যেতেন একজন পর্যন্ত পিছিয়ে আনতে পারতেন।
যাদের মাথা নাই পা নাই।
পর পরে আমরা নিচে নামি। আমরা ভেবেছিলাম যে আমাদের বিল্ডিং এর নিচে আগুন লেগেছে, বাট আমরা নামার পর দেখি যে ওখানে কিছু হয়নি। তারপর আমরা দৌড়ে যখন বিল্ডিং এর গেটের দিকে আসি, আমাদের ক্যাম্পাসের গেটের দিকে, তখন দেখি যে আমাদের যেখানে ছোটদের ক্লাস হয়, সাধারণত আমার জানার মধ্যে সিক্স থেকে এইট পর্যন্ত ওখানে ছেলে মেয়ে সবার ক্লাস হয়, ওখানে আমরা আগুন দেখতে পেয়েছি, আর কিছু দেখতে পাইনি। আগুন দেখার পরে ওখানে আর্মিরা চলে আসে, আর্মিরা খুব তাড়াতাড়ি ওখানে চলে আসে, এরপর ফায়ার সার্ভিস আসে। আসলে ঘটনা মুহূর্তে আমাদের কিছুই মাথায় ছিল না, আমরা শব্দ পাওয়ার পরে আমরা নিচে নেমে গেছি। নিচে নামার পরে যখন আমরা কিছু দেখিনি, আমরা কি হয়েছে এটা দেখার জন্য সামনে আসি। সামনে আসার পর দেখি যে আমাদের যে বিল্ডিংটার ওখানে প্লেনের ক্র্যাশটা হয়েছে, আসলে ওখানে আমরা দেখি যে আগুন। আগুন দেখার পরে আসতে তো আমরা তাকাতেই দেখি যে আর্মি চলে আসছে। আর্মি চলে আসার পরে আর তেমন আমরা তখন ওখানে কিছু করতে পারিনি, কারণ আর্মি সবাইকে সাইড করে দিয়েছে।
অনেক ছোট ছোট বাচ্চারা ছিল, ওরা তো অনেক ছোট, ওদের শরীরে যত ড্রেস ছিল ওগুলো পুরো নিচে পড়ে যাইতেছে। আর যখন একটা ফাইটার ওই যুদ্ধ বিমানটা যখন ওখানে যেয়ে পড়ছে, তখন একটা বাচ্চা ছিল মনে হয়, ওই বাচ্চাটা মাথা নিচে পড়ে গেছে। আমি দেখে তো পরে পারি নাই, পরে অনেক মা বাবা তারা তো সহ্য করতে পারতেছে না, আর অনেক বাচ্চারা প্রায় মনে হয় মারা গেছে গার্জিয়ান।
বাঁচান অনেকেরই আপনার বান হয়ে গেছে পুরো শরীর, একদম পা থেকে মাথা পর্যন্ত। একজনে দেখলাম যে আপনার চোখ, চোখের মনি মনি টনি কিচ্ছু নাই, সব কিছু মানে পুড়ে গেছে। আহত সংখ্যা প্রায় মানে আনুমানিক আমি যতটুকু দেখছি একশো প্লাস, আর আপনার নিহত শুনছি নাকি পঁচিশ জনের মতো।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটিতে নতুন একটা চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।